রাস্তাটির কাজ অচিরেই শুরু হবে। পরে শুনলাম পৌরসভার কাউন্সিলর সাহেবরা তারা বললেন যে একটি রাস্তায় যদি টাকা সব চলে যায় তাহলে আমরা কি খাবো।
সাতক্ষীরার জনগুরুত্বপূর্ণ সরকারি কলেজ সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাতক্ষীরা জেলা নাগরিক কমিটি শহরের পোস্ট অফিস মোড়ে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা নাগরিক কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আজাদ হোসেন বেলাল, সদস্য সচিব আবুল কালাম আজাদ, শিক্ষাবিদ প্রফেসর আব্দুল হামিদ, প্রবীণ রাজনীতিবিদ সুধাংশু শেখর সরকার, কবি কিশোরীমোহন সরকার, সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক Sheikh Harunur Rashid, Bhomra C and F agent অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি শেখ এজাজ আহমেদ স্বপন ও সাধারণ সম্পাদক মাকসুদুর রহমান, নারী নেত্রী ফরিদা আক্তার বিউটি, নাগরিক নেতা আলী নূর খান বাবুল, উদীচীর সিদ্দিকুর রহমান, সাংবাদিক গোলাম সরোয়ার প্রমুখ। বক্তারা বলেন, সাতক্ষীরা সরকারি কলেজ সড়ক জেলা শহরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়কগুলোর মধ্যে অন্যতম হলেও দীর্ঘ দেড় যুগ সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সড়কটিতে চলাচল করতে গিয়ে সীমাহীন দুর্ভোগে পড়ছে মানুষ, তবুও কর্তৃপক্ষ যেন নির্বিকার। সমাবেশ থেকে এক সপ্তাহের মধ্যে সংস্কার কাজ শুরু না করলে আগামী দুই জুন সাতক্ষীরা সরকারি কলেজ সড়ক অবরোধ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়।
এই পৌরসভাগুলো যখন গঠন করা হয় সেই জায়গাতেই গঠন করা হয় যেখানে রাস্তাঘাট, বিদ্যুৎ মানে আলোর ব্যবস্থা বা অন্যান্য এগুলো ছিল, সেই সময় এগুলো ছিল। আজকে আমাদের নাই। এরপরে বাংলাদেশে বাংলাদেশের অধিকাংশ বর্তমান যে পৌরসভা এগুলো মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালের পর আমাদের বাগেরহাট বা অন্যান্য পৌরসভা এগুলো উনিশশো বাহাত্তর সালে বা আরো পরে গঠিত হয়েছে। কিন্তু আমরা অনেক প্রাচীন পৌরসভা। এই শহরের যে রাস্তাঘাটগুলো আপনারা প্রত্যেকেই জানেন, এখানে পঞ্চাশ বছর আগে এই শহরে হয়তো বিশ হাজার মানুষ চলাচল করত, তাদের জন্য যে রাস্তাঘাটগুলো অতীতে তৈরি করা হয়েছিল আজকে পঞ্চাশ বছর পরে এসে যদি আমরা দেখি সেই রাস্তাঘাটগুলো একটু বড় হয়নি। রাস্তাঘাটগুলো অনেক জায়গায় পার্শ্ববর্তী বিভিন্ন মানুষ তারা দখল করে নিয়েছে অথবা দখল করার সুযোগ করে দেওয়া হয়েছে। এবং কারা দিয়েছেন? আমাদের কর্তৃপক্ষ, আমাদের পৌরসভা, আমাদের সরকারি কর্মকর্তারা, তারা বিভিন্ন মানুষকে তাদেরকে দখল করে নেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন। আমরা যে কথা বলতে গেলে তারা বলেন আপনাদের এলাকার মানুষ ভালো না, ওরা রাস্তা দখল করে বাড়ি বানায়, রাস্তা দখল করে দোকান বানায়। কিন্তু আমরা যখন কাগজপত্র দেখতে যাই তখন দেখি যে আসলে ওই জমি রাস্তার মুখ পর্যন্ত রেকর্ড করে দেওয়া হয়েছে বা বিভিন্নভাবে এইভাবে টাকার বিনিময়ে আজকে সরকারি কর্মকর্তা, সরকারি কর্তৃপক্ষ তারা এই কাজগুলো করে থাকেন। আজকে সরকারি কলেজের এই রাস্তাটি আজকে বছরের পর বছর নয়, যুগের পর যুগ। আমরা যখন এই সরকারি কলেজের ছাত্র ছিলাম আমরা সেই আশির দশকেও দেখেছি এই রাস্তি রাস্তাটি যেমন ছিল আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে এসেও সেই রাস্তা একই, মাঝখানে মাঝখানে এখানে টালি দেওয়া হয়, টালি। এবং এই টালি কেন দেওয়া হয় সেটুকু আমরা খোঁজ নিয়ে দেখেছি, কারণ টালি দিলে অনেক লাভ। কারণ এই রাস্তা এখন টালি দিতে দিয়েই যদি আজকে এখানে বিশ লাখ টাকা ব্যয় করা হয়, তাহলে এই টালি দিলে যারা টালি দেন, এই টালি দেওয়ার সাথে যারা রয়েছেন তাদের দশ লাখ টাকা পকেটে যায়। আর এখানে নতুন করে রাস্তা তৈরি করতে গেলে অত টাকা লাভ থাকে না। যে কারণে আজকে মাননীয় সংসদ সদস্য মহোদয় তিনি গত ফেব্রুয়ারি মাসের চার তারিখে বা পাঁচ তারিখে তিনি সংসদে এই সড়ক নিয়ে কথা বললেন। পরবর্তীতে আমাদের সাথেও কথা হয়েছে, তিনি বলেছেন ওই দিনকেই মাননীয় প্রধানমন্ত্রী স্থানীয় সরকার মন্ত্রীকে ডেকে নির্দেশ দিয়েছেন এখানকার এই সমস্যাগুলো জেনে এগুলো সমাধান করার ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা তার পরপরই শুনলাম যে পৌরসভায় টাকা রয়েছে, ফান্ড রয়েছে, রাস্তাটির কাজ অচিরেই শুরু হবে। পরে শুনলাম পৌরসভার কাউন্সিলর সাহেবরা তারা বললেন যে একটি রাস্তায় যদি টাকা সব চলে যায় তাহলে আমরা কি খাবো? প্রত্যেকটা ওয়ার্ডে টাকা ভাগ করে দিতে হবে। প্রত্যেকটা ওয়ার্ডে টাকা ভাগ করে নিয়ে কি করলেন তা কেউ জানে না। রাস্তা সরকারি কলেজে হলো না, সরকার আবার পরে বরাদ্দ দিলে পরে দেখা যাবে। আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের যুগ্ম সদস্য সচিব গত কয়েকদিন ধরে আজকে পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র সাহেবের সাথে কথা বলার চেষ্টা করছি যে আমরা পৌর কর্তৃপক্ষের সাথে একটু বসতে চাই, কোথায় সমস্যা, কেন হচ্ছে না? ওনাদের সময় হচ্ছে না, ওনারা খুব ব্যস্ত। সাতক্ষীরা পৌরসভার উন্নয়ন নিয়ে ভাবতে ভাবতে ওনারা নাগরিকদের সাথে আর কথা বলার ওনাদের সময় থাকে না। এই দুর্ভাগ্যজনক অবস্থার মধ্যে আজকে এখানকার এই কলেজ রোডের মানুষরাই এই উদ্যোগ নিয়েছে।